হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার চ্যানেল Wear With Shimul থেকে। সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু একটা ধামাকা ডিসকাউন্টের ড্রেস দিয়ে দিচ্ছি, আর এটা হচ্ছে একদম ইয়ার এন্ডিং সেলের একটা শেষ ভিডিও বলতে পারেন, লাস্ট একটা ভিডিও বলতে পারেন। তো এই বছরের সেরা একটা অফারে কিন্তু আপনাদেরকে ড্রেসগুলো আজকে দিব। তো গঙ্গার এই যে ফার্স্ট যে ড্রেসটা দেখাচ্ছি, এটা কিন্তু আমাদের পেজের হিট একটা ড্রেস। তো খুব সুন্দর একটা অরেঞ্জ কালারের মধ্যে আছে। তো ড্রেসটা আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিব। খুব সুন্দর একটা অরেঞ্জ কালারের মধ্যে আছে, অরেঞ্জ প্লাস গোল্ডেন বেজের যে কম্বিনেশন, মাশাআল্লাহ। তো দেখেন এটা কিন্তু সেলফ প্রিন্টটা এমনভাবে করা আছে, দেখে মনে হয় যে সুতা দিয়ে একদম যে কাঁথা সেলাই ওরকম দেখতে মনে হয়, কিন্তু তবে এটা কিন্তু সেলফ প্রিন্ট। তো নেক পোর্শনে খুব সুন্দর করে সিকোয়েন্স প্লাস একদম সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন। তো হিউজ পরিমাণে কাপড় পাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের লোয়ার পার্টটা, দেখেন মাশাআল্লাহ অসম্ভব রকমের সুন্দর একটা ডিজাইন করা আছে। তো এটা হচ্ছে একদম নিচের যে প্যানেলটা, সেটা নিচের খুব সুন্দর একটা প্যানেল পেয়ে যাবেন। এটা হচ্ছে একদম গঙ্গার একটা ড্রেস। পুরো ড্রেসটা এখন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এইটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ফুল কটন হবে, ওড়না, পায়জামা, জামা একদম ফুল কটনের মধ্যে আছে। স্লিভসের অংশটা দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো মাশাআল্লাহ এত বড় আর এত সুন্দর, যেভাবে খুশি সেভাবে কিন্তু ক্যারি করতে পারবেন। আপনারা যদি মনে করেন মাথা দিয়ে কিংবা শালের মতো করে নিয়ে, যেভাবে ইচ্ছে সেভাবে, একদম চমৎকার। দেখেন, দেখে মনে হচ্ছে একটা শল গায়ে দিয়ে আছি আমি, মনে হচ্ছে একদম গায়ে আমি শল জড়িয়ে আছি, খুবই সুন্দর। তো আমরা কিন্তু দেখা যায় যে শীতের সময় একদম পাতলা যে চাদরগুলো ইউজ করি, দেখতে কিন্তু সেম ওরকমটাই লাগছে। তো এটার কিন্তু প্রাইস চলে যাচ্ছে মাত্র এক হাজার টাকা। তো ডিসকাউন্ট যেটা থাকবে আজকে, সেই অফারটা আমি বলে দিব একটু পরেই। তো এটা হচ্ছে সেকেন্ড ওয়ান। দ্বিতীয়টা খুব সুন্দর একটা মেহেদি পাতা কালার। এটা কিন্তু এক্স্যাক্ট কালারটা আসছে না, এটা কিন্তু আরও গাঢ় হবে। এটা কিন্তু একদম যে মেহেদি পাতার যে কালারটা থাকে ওরকম একটা কালার। তো এটা হচ্ছে লোয়ার পার্টটা, খুব সুন্দর দেখেন একদম এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে খুব সুন্দর করে। এগুলো কিন্তু বলতে পারেন গিফটের জন্য একদম পারফেক্ট, একদম গিফটের জন্য কিন্তু পারফেক্ট হবে। আর একদম লোয়ার পার্টে এভাবে সুন্দর করে একটা প্যানেল আছে। তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, মাশাআল্লাহ অসম্ভব রকমের সুন্দর। এক হাজার টাকা এরকম ড্রেস আসলে চিন্তাই করা যায় না, আমি বলবো একদম চ্যালেঞ্জিং প্রাইসে। তো এটা হচ্ছে একদম ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও খুব সুন্দর করে কিন্তু সেলফ প্রিন্ট করা আছে, সেই সাথে আপনারা হাতার অংশটাও পেয়ে যাচ্ছেন এরকম। এখন আমি এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটা আসলে এক্স্যাক্ট কালারটা আসে নাই, এটা কিন্তু একদম মেহেদি পাতার যে কালারটা থাকে ওরকম। আর দেখেন ওড়নাগুলো এতটা বড় আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটারও প্রাইস সেম চলে যাচ্ছে মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকায় কিন্তু এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এখন থার্ড ওয়ানটা দেখাচ্ছি। এইটা কিন্তু খুবই সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে আছে, ব্ল্যাক প্লাস হচ্ছে হোয়াইট কালার কম্বিনেশনের মধ্যে। নেক পোর্শনে খুব সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে লোয়ার পার্টটা, খুবই চমৎকার। এটা কিন্তু খুব সুন্দর সুতা দিয়ে কিন্তু এভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। একদম লোয়ার পার্টটা এরকম, ফ্রন্ট পার্ট চলে গেল, এটা চলে যাচ্ছে ব্যাক পার্টটা। এখন আমি স্লিভসের অংশটা দেখিয়ে দিচ্ছি। এটা চলে যাবে হাতার অংশ।
হাতার অংশটা চলে যাবে এরকম। এখন আমি এটার ওড়নাটা দেখিয়ে দিই। ওড়নাটা মাশাআল্লাহ অসম্ভব রকমের সুন্দর। আজকের ভিডিও থেকে যদি কেউ দুটো ড্রেস পারচেস করেন, টোটাল যে অ্যামাউন্টটা হবে সেখান থেকে আপনারা একশো টাকা ডিসকাউন্ট পাবেন। কেউ যদি তিনটা নেন তাহলে সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। তো তিনটা চারটা যাই নেন না কেন একদম ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি পাবেন। আর দুটো যদি কেউ পারচেস করেন, দুটো ড্রেস একসাথে নিলে সেখান থেকে মোট যে অ্যামাউন্টটা আসবে মোট টাকা থেকে কিন্তু একশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। একদম বছরের একটা সেরা অফার। আর এটা আমাদের আজকে কিন্তু লাস্ট একটা অফার থাকছে। এরপরে হচ্ছে আমি খুব সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে বুটিক্সের ড্রেস দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বুটিক্সের ড্রেস। তো দেখেন এটা গলায় এবং নিচের যে পোর্শনটা খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস হচ্ছে সুন্দর করে ছোট ছোট সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। কাপড় কিন্তু হিউজ পরিমাণে দেওয়া আছে। আর একটা কথা হচ্ছে যতগুলো ড্রেস দেখাবো সবগুলো কিন্তু সুতি, সবগুলোই কিন্তু সুতির মধ্যে হবে। এটা হচ্ছে হাতার অংশটা। এখন আমি আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। দেখেন ওড়নাটা কিন্তু খুবই চমৎকার। এটা ওড়নাটা অনেক বড়, প্রত্যেকটা থ্রি পিসের সাথেই কিন্তু ওড়নাগুলো অনেক বড় পেয়ে যাবেন। আর এত সুন্দর একটা কোয়ালিটিফুল ব্ল্যাকের মধ্যে প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। তো এই ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। মাত্র এক হাজার টাকায় এত সুন্দর একটা ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে খুব সুন্দর একটা ব্লু কালারের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্লু প্লাস হচ্ছে এটাকে কি বলে একদম গাঢ় নীল এবং হচ্ছে একটা আকাশি কালারের যে কালার কম্বিনেশন সেটাই। তো ব্লু অ্যান্ড স্কাই কালারের যে কালার কম্বিনেশন। তো ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটারও কিন্তু সেম একইভাবে নেক পোর্শনে প্লাস লোয়ার পার্টে একদম সুন্দর করে প্যানেল পাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা এত সুন্দর, এত সুন্দর একটা ব্লু কালারের মধ্যে পাতা পাতা ডিজাইন করা আছে। ওড়নাগুলো অনেক বড় হবে, দেখেন গায়ে ধরলেই কিন্তু খুব সুন্দর লাগে। ফুল কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, প্লাস এটারও প্রাইস চলে যাচ্ছে মাত্র এক হাজার টাকা। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যে ড্রেসটা পছন্দ হবে তার একটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন, অথবা সরাসরি ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো দেখেন এই ড্রেসটা হচ্ছে আমাদের পেজের হিট একটা ড্রেস। এটা লাস্ট টু পিস আছে, আমি দুইটাই কিন্তু আপনাদের সামনে শেয়ার করলাম। এইটা কিন্তু আপনারা অনেক পরিমাণে নিয়েছেন। খুব সুন্দর একটা কলকা ডিজাইনের মধ্যে আছে। আপনারা কলকা ডিজাইনটা বরাবরই পছন্দ করেন। তো আমি সাইডের যে প্যানেলটা সেটা দেখিয়ে দিলাম, গলায় প্লাস হচ্ছে হাতে এবং যে ড্রেসের লোয়ার পার্টটা সেখানে কিন্তু ইজিলি আপনারা ইউজ করতে পারবেন। আর এটাতে দেখেন অনেকে ভাবেন যে কালামকারি অথবা জয়পুরিতে কাপড় হয়তোবা কম থাকে, তো না, কাপড় কিন্তু হিউজ পরিমাণে থাকে। অন্যান্য ড্রেসের তুলনায় আমি বলবো কালামকারি এবং জয়পুরি এই ড্রেসগুলোতে কিন্তু হিউজ পরিমাণে কাপড় থাকে। এটা হচ্ছে একদম প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টাও খুব সুন্দর একটা প্রিন্টের পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ কালারটা কিন্তু দেখার মতো। কেউ যদি মনে করেন দুই বোন দুই যা একসাথে নেবেন, দুটো আছে, দুটো কিন্তু একসাথে নিয়ে ফেলতে পারেন। কেউ যদি মনে করেন দুই বোন আছেন, মা মেয়ে অথবা ননদ ভাবি, অথবা হয়তোবা মনে করলেন যে দুই বোন একসাথে পরবেন, দুই যা, যে যেভাবে পারেন দুই পিস আছে এভাবে কিন্তু মিল করে নিয়ে ফেলতে পারেন।
এটার প্রিভিয়াস প্রাইস ছিল কিন্তু এগারোশো, আজকে পেয়ে যাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকায়। এখন খুব সুন্দর একটা ইট কালারের ড্রেস দেখিয়ে দিচ্ছি। এই কালারটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে ড্রেস, সেই সাথে কিন্তু আপনারা এটার পাশে যে প্যানেল সেটাও পেয়ে যাচ্ছেন। তো ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম একই হবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা এরকম চমৎকার একটা সুন্দর প্রিন্টের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও মাশাআল্লাহ অনেক বড়, অনেক বড় ওড়না দিয়ে একটা ড্রেস বানানো যাবে এমন অনেক বড় একটা ওড়না আছে। তো দেখেন ওড়নাটাও খুবই সুন্দর। এটারও কিন্তু প্রিভিয়াস প্রাইস ছিল এগারোশো টাকা, আজকে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। আর কেউ যদি আজকের ভিডিও থেকে দুটো ড্রেস নেন তাহলে তো কথাই নেই, দুটো ড্রেসের যে মোট অ্যামাউন্ট আসবে সেখান থেকে একশো টাকা ডিসকাউন্ট। কেউ যদি তিনটা চারটা নেন সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন। এখন আরও একটা ডিজাইন দেখাচ্ছি, সেম একই প্যাটার্নে আছে, শুধুমাত্র জামার ডিজাইনটা ফুলটা আলাদা হবে। প্রাইস চলে যাচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, ওড়না পায়জামা সেম হবে। এখন আমি জয়পুরি ড্রেসের কিছু হিট ড্রেস দেখাচ্ছি। এইটাও কিন্তু আপুরা অনেক বেশি নিয়েছেন। তো লাস্ট দুটো ডিজাইন কিন্তু অ্যাভেলেবল আছে, দুটো ডিজাইনই আমি দেখিয়ে দিব। খুব সুন্দর শাপলা ফুলের একটা ডিজাইন, সেই সাথে এটা কিন্তু পায়জামার কাপড়, পায়জামার কাপড়টা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এটা কিন্তু যদি আপনার প্লাজো করে বানান খুবই ভালো লাগবে। সেই সাথে হচ্ছে এটা ওড়না চলে যাচ্ছে, ওড়নাগুলো অনেক বড়, অনেক বড় সাইজের একটা ওড়না পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। তো এটা চলে যাচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু খুবই চমৎকার দেখেন। তো স্ক্রিনে থাকা নাম্বারে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ অথবা এই মতো নক দিতে পারেন, অথবা সরাসরি এই ফোন নাম্বারে কিন্তু ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো এটা চলে যাচ্ছে পুরো ড্রেসটা, আর এই ড্রেসটার প্রাইস চলে যাচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। তো এইটা হচ্ছে আরও একটা ড্রেস। এই ড্রেসের ফ্যাব্রিক নিয়ে কোনো কথা হবে না, খুবই ভালো কোয়ালিটির, খুবই ভালো কোয়ালিটির। জয়পুরি কালামকারি যারা নিয়েছে তারা জানে খুবই ভালো কোয়ালিটির। তো এটা হচ্ছে আরও একটা ডিজাইন, সেম একই হবে, পায়জামা এবং ওড়নাটা কিন্তু সেম একই হবে, শুধুমাত্র জামার যে ডিজাইনটা সেটা আলাদা হবে। এটাও পেয়ে যাচ্ছেন নয়শো পঞ্চাশ টাকায়। তো এই ড্রেসটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।